সম্প্রতি কর্মক্ষেত্রে আমতা ১ নম্বর ব্লকের মহিলা ব্লক স্বাস্থ্য আধিকারিক পায়েল বিশ্বাসকে হেনস্থার অভিযোগ উঠেছে উলুবেড়িয়া উত্তরের বিধায়ক নির্মল মাঝির বিরুদ্ধে। এ বিষয়ে ইতিমধ্যেই স্বাস্থ্য দপ্তরে লিখিত অভিযোগ জানিয়েছেন ব্লক স্বাস্থ্য আধিকারিক। এই ঘটনার প্রতিবাদে রবিবার আমতা থানা ঘেরাও করল একাধিক চিকিৎসক সংগঠন ও গণসংগঠন। রবিবার বিকেলে মুক্ত কণ্ঠে আমতা জনস্বাস্থ্য সুরক্ষা ও অধিকার মঞ্চ, Joint Platform of Doctors of West Bengal এবং অভয়া মঞ্চের ডাকে আমতা চলো কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিভিন্ন সংগঠন ও চিকিৎসক সংগঠনের সদস্যরা এদিন আমতা কলাতলা থেকে মিছিল করে আমতা থানায় যান। এদিনের এই প্রতিবাদী মিছিল থেকে এই ঘটনার সঙ্গে যুক্ত উলুবেড়িয়া উত্তরের বিধায়ক নির্মল মাঝির বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার দাবি তোলা হয়। পাশাপাশি এই মিছিল থেকে আমতা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং পশ্চিমবঙ্গ বিধানসভার স্বাস্থ্য বিধায়ক স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যানের পদ থেকে নির্মল মাঝিকে অবিলম্বে সরানোর দাবি তোলা হয়। না হলে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা। এদিন বিক্ষোভকারীরা আমতার কলাতলা থেকে প্রায় ১ কিলোমিটার মিছিল করে আমতা থানায় যান। সেখানে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বিধায়কের বিরুদ্ধে অবিলম্বে পদক্ষেপের দাবিতে স্মারকলিপি জমা দেওয়া হয়। Bureau report, Uluberia Sambad.
MLA Nirmal Majhi ঘটনাচক্রে মেডিকেল কলেজে সে আমার চেয়ে এক বছরের জুনিয়র ছিল। সেই নির্মল মাঝি যে বিধানসভার যে স্বাস্থ্য বিষয়ক স্ট্যান্ডিং কমিটি, সেই স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান, সে নিজে আজ এখানে নিগ্রহকারীর ভূমিকায় এবং প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। প্রশাসন যাতে ব্যবস্থা নেয় এর জন্য প্রশাসনকে বাধ্য করতে হবে। বাধ্য করার জন্য আমরা আজকে এখানে এসেছি, আমতায় এসেছি। আমতায় আমরা একদিনের জন্য আসিনি। আমরা যতদিন না অবধি নির্মল মাঝির যে কৃতকর্ম, সেই কৃতকর্মের জন্য তাকে শাস্তি দেওয়া হচ্ছে। DHS, Director of Health Service, যিনি নিগৃহীতা BMOH এর অভিযোগের কোনো গুরুত্ব দেননি, তাকে যতদিন না অবধি পদ থেকে অপসারণ করা হচ্ছে ততদিন আমাদের আন্দোলন চলতে থাকবে।
থানা অভিযান। আজকে আমাদের এই মিছিলে উপস্থিত আছেন সমাজের সর্বস্তরের মানুষ, শিক্ষক, শিক্ষিকা সকলে উপস্থিত আছেন। আপনাদের সুরক্ষা আপনারা সুনিশ্চিত করুন। আমতা বিএমওইচের এই চলেছেন, তার জন্য প্রশাসনিক যে নিষ্ক্রিয়তা, সেই নিষ্ক্রিয়তার প্রতিবাদে আজকে চারটি গণসংগঠনের ডাকে অভয়া মঞ্চের ডাক্তারবাবুদের সঙ্গে নিয়ে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টর এই মিছিল, এই অরাজনৈতিক মিছিল থেকে আমরা একটাই দাবি তুলতে চাই, যে দুর্বৃত্ত বিধায়ক যিনি আমতা হসপিটালের বিএমওই ম্যাডামকে দিনের পর দিন এই নির্যাতন করে চলেছে, তার গ্রেপ্তারের দাবি আমরা জানাচ্ছি। আমাদের লক্ষ্য আমতা থানা, আমরা আমতা থানায় আজকে আমাদের ডেপুটেশন দেবো।
এই অসভ্য নির্মল মাঝি নিপাত যাক। অসভ্য নির্মল মাঝি নিপাত যাক।
সেই ডেপুটেশনের মাধ্যমে আমরা দাবি জানাবো যে যিনি এই ঘটনা।
অসভ্য নির্মল মাঝি নিপাত যাক। এই কর্ম।